খুব প্রিয় মানুষ যখন বেইমানি করে তখন বেঁচে থাকার ইচ্ছাটাই মরে যায়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, সুপ্রিয়া ব্লগসের নতুন আরেকটা ভিডিওতে আমি সুপ্রিয়া তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা সকাল সাতটা থেকে শুরু করলাম। তো বন্ধুরা দেখো, শীতের সময় তো এখন না বন্ধুরা ঘুম থেকে উঠতে উঠতে দেখো মনে হয় সাড়ে ছয়টা সাতটা বেজে গেছে। তো যাই হোক বন্ধুরা, প্রথমে বলবো ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে দেখো, আশা করি তোমাদেরকে একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো আমি ফুল তুলতে চলে এসেছি। আর আমার এই যে অপরাজিতা ফুল গাছটা না বন্ধুরা কত সুন্দর ফুল ফোটে, আর আমার সব গাছে আজকে অনেক ফুল ফুটেছে। তো যাই হোক বন্ধুরা, প্রথমে ফুলগুলোকে তুলে নিচ্ছি। আর শরীরটা না গাছ আমার খুব একটা ভালো না, আর মনটাও তো কেমন মানে খুব একটা অশান্তিতে ভুগছি, এই সপ্তাহখানেক হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো, তোমরা যদি সঙ্গে থেকো তাহলে আমার ভিডিও বানাতেও ইচ্ছা করে। দেখো বন্ধুরা, তারপরে আমি রান্না করতে চলে এসেছি, এখন দশটার মতো বাজে। আর কি স্নান টান সব কিছু করে নিয়েছি, আর তোমাদের সঙ্গে অন্য কিছু শেয়ার করিনি। কেন বলো তো বন্ধুরা, কয়দিন আমার শরীরটা মনটা ভালো না, আমি বেশি একটা কাজ করছি না সকালের কাজটা বিশেষ করে। তো যাই হোক বন্ধুরা, আমি একটা জায়গায় যাব, তো তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদেরকেও ভালো লাগবে, তোমাদেরকেও দেখাবো। তো দেখো বন্ধুরা, আজকে যেহেতু শনিবার, আমরা তো মাছ খাই না, তাই কচু শাক রান্না করছি আর আলুর দম করব বন্ধুরা। আর আজকে হচ্ছে বন্ধুরা বৈষ্ণব সেবা আছে, সেখানে নেমন্তন্ন আছে, সেখানে যাব আমি, মা, রিয়া। তার জন্য আর কি, তাও বাড়িতে বাবা থাকবে আর ভাই থাকবে, ওদের জন্য তো রান্না করতে হবে, তার জন্য রান্নাটা করে নিচ্ছি। মনটা যতই খারাপ থাকুক না কেন বন্ধুরা, কাজ করা কিন্তু কম হবে না। শরীর মন কোনোটাই কি আর কি বলার কেউ নেই যে তাকে বলবো যে কোনো প্রবলেম হলে। সত্যি বন্ধুরা খুব একটা অশান্তিতে থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদের সঙ্গে শেয়ার করলে একটু ভালো লাগে, কিন্তু সেই সীমিত সময়ের জন্য। তারপরে যখন যে টেনশান, তখন সেই টেনশানটা থাকেই। টেনশান তো আর কেউ নিতে পারে না বন্ধুরা। দেখো অনেক ঠাকুরকে ডাকি, বৈষ্ণব সেবায় যাই, ঠাকুরের কাছে মানত করি যে এই কঠিন সময়টা পার হয়ে যাওয়ার জন্য। জানি না কপালে কি আছে, ভগবান যেমন করবে ঠিক তেমনটাই তো হবে, তাই না বন্ধুরা? ভগবান যা কপালে লিখে লিখে রেখেছে তার থেকে তো বেশি কিছু হয় না। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, জীবনে না অনেক কিছু মানে অনেককে বিশ্বাস করে, অনেককে বলতে আর নিজের হাজব্যান্ডের কথাই বলছি আর কি, সবথেকে প্রিয় মানুষ যখন বেইমানি করে তখন বেঁচে থাকার ইচ্ছাটাই মরে যায় বন্ধুরা, বেঁচে থাকার ইচ্ছাটাই থাকে না জানো। ওই ছটা বছর যেভাবে একটা যন্ত্রণার ভিতর দিয়ে কাটাচ্ছি, সত্যি এর থেকে মরে যাওয়া অনেক ভালো। কিন্তু ভগবান দেখো না মেরে ফেলতে পারছে না শান্তি দিচ্ছে। এতটা পাপ করেছি বন্ধুরা, না মরতে পারছি না ছাড়তে পারছি, কি করব নিজেই কিছু বুঝতে পারি না।
খুব খারাপ লাগে বন্ধুরা। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলছি, বলতে বলতে দেখো আমার আলুর দম রান্না করা হয়ে গেছে। তারপর কচু শাকটা তো আগেই রান্না করেছি, আর ভাবছিলাম কিছু করব না, তা ভাবছি না আর একটু জলপাইয়ের টক করে দিই। তো এইগুলো সে রান্না করে রেখে কিন্তু চলে যাব। ওখানে নাম কীর্তন হচ্ছে, সেখানে একটু যাব, একটু গীতা পড়াটরা শুনবো। আর এই দেখো বন্ধুরা, রান্না করা আমার হয়ে গেছে, এবার ঘরে রেখে দিচ্ছি। আর টকটা কিন্তু বসানো আছে, এক একটা রান্না করি আর এক একটা কিন্তু ঘরে রেখে দিয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, এভাবে সব রান্না করাটা হয়ে গেছে। এবার কিন্তু ওরা গুছিয়ে খাবে, আমরা চলে যাব সে অনুষ্ঠানে। তো বন্ধুরা দেখো আমরা অনুষ্ঠানে চলে এসেছি। আর দেখো ঠাকুরের দর্শন করালাম তোমাদের। দেখো ঠাকুরের ভোগ দিয়েছে কত প্রকারের, আর এখানে বৈষ্ণব সেবা হবে। তো যাই হোক বন্ধুরা দেখো অনুষ্ঠান হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর অত বড় করবো না বলে ভিডিওটি আর নাম সংকীর্তন হচ্ছিল শেয়ার করিনি। আর এই দেখো এখন খেতে বসাবে, মানে অনুষ্ঠান শেষে আর কি সবাই দাঁড়িয়ে আছি, খেতে বসাবে। তো ঠাকুরকে এখানে মানত করলাম বন্ধুরা, জানো যে এই দুর্দিন যদি চলে যায় তাহলে আমিও নিজে বৈষ্ণব সেবা দেবো বাড়িতে। আমার যদি যোগ্যতা দেয় ভগবান কোনো দিন মানুষ ডেকে নেওয়ার, কোনো তো যোগ্যতা ভগবান দেয়নি বন্ধুরা, খুব খারাপ লাগে জানো। কি করব, ঠাকুরের কাছে কত কিছু মানত করলাম, ঠাকুর যদি সেই মানতটা আর কি রাখে তাহলে সব কিছু হবে। সত্যি কথা বলতে কি বন্ধুরা দেখো, আমার না বাঁচতে ইচ্ছা করে না জানো, বেঁচে থাকার ইচ্ছাটাই কোথায় যেন মরে যাচ্ছে। দিন দিন এমনটা হয়ে যাচ্ছে বন্ধুরা, কোনো কিছুই ভালো লাগে না। দেখো এখানে প্রসাদ দিচ্ছে আর কি, ফল প্রসাদ প্রথমে দিচ্ছে, তারপরে আর কি বৈষ্ণব সেবায় যা হয় সেসব হবে। অনেক লোক হয়েছে বন্ধুরা, নিচে বসিয়েছে, ছাদে বসিয়েছে, এখানে বসিয়েছে, মানে তিন জায়গায় বসতে দিয়েছে। আর আমি যেহেতু আমার মা জায়গা রেখেছিল সেখানে একটু জায়গা পেয়েছি, বসে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, ঠাকুরের এখানটা আসলে একটু মনটা ভালো থাকে জানো, ঠাকুরের একটু কোনো কিছু শুনলে মনটা ভালো থাকে। আর মাঝে মাঝে তাও বন্ধুরা জানো মনে হয় যে ভগবান কি করলো আমার সঙ্গে, কত কিছু না জীবনে ভেবেছিলাম, তাই জীবনে কোনো কিছুই পূরণ হলো না বন্ধুরা। তো যাই হোক, এসব হচ্ছে কপাল, কপালের পরে তো আর কিছু থাকে না। আমার কারোর প্রতি বন্ধুরা কোনো অভিযোগ নেই জানো। বাবা মার অমতে বিয়ে করলে জীবনে যে এতটা কষ্ট হয় সেটা কিন্তু কোনোদিন ভাবিনি জানো বন্ধুরা। বাবা মার অমতে গিয়ে বিয়ে করেছিলাম, তারপরে কপালটা যা হলো তো সেটা তো ভোগ করেছি ছ বছর দিয়ে। জীবনে বিয়ের পরে তো কোনো দিন সুখই পাইনি, পাঁচটা বছর কোনোভাবে সংসার করেছি, একটা মেয়ে হয়েছে, তারপরে ছাড়াছাড়ি, এই রাগারাগি, কাটাকাটি, মারামারি, মদ খাওয়া, মানে অনেক কষ্টের ভিতর দিয়ে আর কি জীবনটা চাল চলেছে আগে, আর এখনও ঠিক অন্য একটা কষ্টের ভিতর দিয়ে চলছি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, কারোর কাছে যদি বোঝা হয়ে যেতে হয় না বন্ধুরা, তখন বেঁচে থাকাটাই দুষ্কর হয়ে যায়। খুব কষ্ট লাগে জানো আমার, নিজের প্রতি নিজেকে ঘৃণা হয় এখন। এখন মাঝে মাঝে মনে হয় আমার না কোনো যোগ্যতাই নেই, খুব কষ্ট লাগে।
এই ঠাকুরের এখানে এসেছি, একটু সময়, সীমিত সময়ের জন্য মনটা আর কি ভালো থাকে। এই তোমাদের সঙ্গে এই কথাগুলো বলি জানো বন্ধুরা, আমারও খারাপ লাগে, কিন্তু কি বলবো বলো বন্ধুরা, আনন্দের কিছুই তো আমার জীবনে নেই যে তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার blog তো মানেই তো কষ্টের, কারণ আমি নিজের ভিতর খুব কষ্টের ভিতর থাকি। তাই আমি যেভাবে থাকি, আমার lifestyle যেভাবে সেভাবেই তোমাদেরকে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে না আমাদের খাওয়া প্রায় হয়ে গেছে, আর অনেক কিছু দিয়েছিল খেতে। আলুর দমটা কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল। তারপরে যে পাঁপড় চাটনি দিল, খেয়ে নিব। খাওয়া হয়ে গেছে প্রায় প্রায়। তো এবার বাড়ির দিকে চলে যাব। আর যতক্ষণটা মানুষের ভিতর থাকি ততক্ষণ একটু ভালো লাগে বন্ধুরা জানো। আর মানুষের ভিতর থেকে বাড়িতে চলে গেলে আবার ওই সেই অশান্তি, হুড়োহুড়ি। জানো বন্ধুরা, যখন ইউটিউবে এসেছিলাম তখন একটা আশা নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম এখান থেকে ভগবান যদি মুখ তুলে তাকায় কোনো দিন কিছু করতে পারবো। তো বললাম না, ওই যে কপাল খারাপ, কিছুই হবে না আমার দ্বারা। দু বছর প্রায় হতে গেল, কিছুই করতে পারলাম না বন্ধুরা। এখনও দেড় হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে সবে, আর কিছু করতে পারবো বলে মনে করি না। আর কি জীবনে কোনো কিছু আশা করাটা আমার জন্য, মানে আমি যে জিনিসটা আশা করি না বন্ধুরা, সেই জিনিসটা কোনো দিন হয় না। এখন জানি না কি করব। তোমাদের সঙ্গে কথা বলছি, দেখো খাওয়া হয়ে গেছে, এবার নিচের দিকে চলে যাচ্ছি, সবাই চলে যাচ্ছে আর কি, বাড়িতে চলে যাব এবার। আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে এই সাড়ে চারটের মতো বেজে গেছে। খেতে খেতে ঠাকুরের নাম অনুষ্ঠান করতে করতে তো টাইম লেগে যায় না। আর বাড়ি থেকে এসেছিলাম সাড়ে বারোটার ভিতর রান্না করা হয়ে গিয়েছিল, রান্না করে বাড়ি থেকে সাড়ে বারোটা নাগাদ বেরিয়ে গেছিলাম। তারপরেই দেখো এসে এখানে একটু নাম কীর্তন শুনলাম, তারপরে আর কি ঠাকুরের কাছে একটু মানত টানত করলাম, আর খাওয়া দাওয়া হয়ে গেল। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো বন্ধুরা, মনের কষ্টগুলো তোমাদের সঙ্গে বললে একটু ভালো লাগে। এবার জানি না কে কতটা বোঝে। আগে তো মানুষের কষ্ট, মানুষের কষ্ট মানুষে বুঝতো, এখন আর কেউ কারোর কষ্ট বোঝে না বন্ধুরা। কারোর কথা শোনার কারোরই টাইম নেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার যতটা ভালোবাসা দিচ্ছ এটা আমার জন্য অনেক, কারণ আমাকে ভালোবাসার মতো তো কেউ নেই। তো এ দেখো এবার রাস্তাতে চলে এসেছি, বাড়ির দিকে চলে যাব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। যদি বন্ধুরা তোমরা মনে করে থাকো যে আমার ভিডিওগুলো ভালোবেসে দেখবে, তাহলে অবশ্যই ভালোবেসে আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলছি রাস্তাতে, যে আমার মায়ের সঙ্গে কজন দেখা হয়েছিল তাদের সঙ্গে একটু কথা বললাম। আর দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি। আর দেখো আমার পিছনে যে ফুল গাছগুলো না বন্ধুরা, মানে সব ফুল গাছগুলো পোকা লেগে সব মরে যাচ্ছে, মানে ফুলের কুড়িগুলোও সব মরে যাচ্ছে, খুব খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আছো ভিডিওটি দেখছো, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আমি তোমাদেরকে সবসময় বলবো, যদি কেউ আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার পাশে থেকো। আর যে কাউকে সাপোর্ট করতে পারি তার জন্য যে ভিডিও দেখবে বন্ধুরা, সবাই তো কে সবসময় সাপোর্ট করা তো সম্ভব হয় না। আর আমি সবসময় একটা সমস্যার ভিতরে থাকি, তারপরেও আমি যার ভিডিও দেখি তাকে ফুল ওয়াচ করে আসি, এটা তোমরা একশো পারসেন্ট নিশ্চিত থাকতে পারো। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে নতুন অন্য একটি ব্লগের সাথে। ততক্ষণ bye bye, tata, love you guys.